বৃহস্পতিবার সাব্রুমে ফেনী নদীর উপর নির্মায়মান ভারত বাংলা মৈত্রী সেতুর কাজ পরিদর্শনে আসলেন এনএইচআইডিসিএল এর এমডি কেশব কুমার পাঠক। সেখানে উপস্থিত ছিলেন দক্ষিণ ত্রিপুরা জেলার জেলা শাসক দেবপ্রিয় বর্ধন, সাব্রুমের বিধায়ক শ্রীযুক্ত শঙ্কর রায় মহাশয়, এনএইচআইডিসিএল এর ইডিজিএম সহ আরও অন্যান্য আধিকারিকরা। ভারত ও বাংলাদেশ উভয় দেশের নাগরিকদের কাঙ্ক্ষিত এই মৈত্রী সেতুর উদ্বোধন কেবলমাত্র সময়ের অপেক্ষায়। তবে বেশ সাড়া জাগানো অনুষ্ঠানের মধ্য দিয়েই মৈত্রী সেতুর উদ্বোধন হবে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারেন ভারত ও বাংলাদেশ দুই দেশের প্রধানমন্ত্রী। এই প্রসঙ্গে দক্ষিণ জেলার জেলাশাসক দেবপ্রিয় বর্ধন জানান, আগামী এক সপ্তাহের মধ্যে মৈত্রী সেতুর নির্মাণ কাজ সমাপ্তি হবে।
এমডি এনএইচআইডিসিএল স্যারের, উনি এখানে এসেছেন। ফেনী ব্রিজ যেহেতু এনএইচআইডিসিএল কনস্ট্রাক্ট করছে, উনি দেখে গেছেন যে ফেনী ব্রিজের কনস্ট্রাকশন কত দূর। তো ফেনী ব্রিজের কনস্ট্রাকশন আমরা আপনারা দেখছেন যে ওইটা অলমোস্ট কমপ্লিশন স্টেজে, আর ফিনিশিং ছোটোখাটো কিছু ওয়ার্ক। তো আমরা এক্সপেক্ট করছি নেক্সট সাত দিনের মধ্যে এই কাজগুলি সবগুলি শেষ হয়ে যাবে। তো ওনার মূল উদ্দেশ্য ছিল যে যেহেতু এটা কনস্ট্রাকশন একদম শেষ স্টেজে, উনি জাস্ট এটা দেখতে এসেছেন যাতে কাজ ওটা গিয়ে ফার্দার কোনো স্টেপ পদক্ষেপ নেওয়া হয়।
কবে নাগাদ উদ্বোধন এমন কোনো?
সেটা এই ধরনের এখনও আমরা আমাদের কাছে এখনও ইনফরমেশন আসেনি, তো সেটা যখন আসবে আপনাদের জানিয়ে দেওয়া হবে।
উদ্বোধনে কি দুদেশের প্রধানমন্ত্রী থাকছেন স্যার?
সেটার ইনফরমেশন এখনও আমাদের কাছে নেই, আমরা জানিয়ে দেবো যখন উদ্বোধন related।
Bureau report, search India T N N.